কেন এটা সুরের লাম দেখা?
হেই বেটা কি কইতাছস? এবি বাড়ি চিনস না, চুলো কালার করা, বাইশ বছর ধরে ভিডিও দেখি ভাই, একটু হাই করে দেন ভাই।
কি রে এক কুস না কেন, গায়ের উপরে গেসু মারছে।
মার পেটতে পইরে আইছিস, মোবাইলটা হাতে লইছি, আইনের কুটনা খাওয়ার ভিডিওটা সবার আগে আমি দেখছি ভাই।
ভাই মেলাঞ্জের আর্তা শুনে ডায়লগ দিন।
কি জলে এ জ্বালা লাগে তো নিজের আইটেম বানাইছি, রাস্তাঘাটে বাইরে ভাই না, মাইসে দেখলে আমারে মারে, আমি মাইর খাওয়ার লোক।
ভাই করা একটা ডায়লগ হইছে ভাই।
ওই তো না, এই জীবনে তো মায়ের কম খাইছি না।
ভাই আডুন খালি ঠ্যাং না দেয় ভাই।
সাপরি বুলাবান
ভাই কার সাপনি কস বাইরে চিনস?
এবি রাসেল ভাই ওয়ান ফোর থ্রি ভাই, আইনি আমার বিশাল বড় ভক্ত।
কি আমি তোর ভক্ত?
না ভাই, আমি আইনের ভক্ত। মার পেটতে পইরে আইছিস, মোবাইলটা হাতে লইছি, আইনের কুটনা খাওয়ার ভিডিওটা সবার আগে আমি দেখছি ভাই।
উহ ডিসকাস্টিং। এই এটা ভালো করে ভিডিও করে রাখিস, এরপরে ছাড়ুন যাবো টিকটক স্লো মোশন দিয়ে।
এবি ভাই, ভাই একটা ছবি ভাই, আমি বিশাল ভক্ত ভাই, আইনের ইমোশনাল ভিডিওগুলো দেখা আমার চোখ দিয়ে অটার বাইরে উঠে ভাই একটা ছবি।
কি রে এক কুস না কেন, গায়ের উপরে গেসু মারছে, শত শত মানুষের চাপকে আমি গুলাতে পারি? ভাই একটু সরেন, সাইড অন সাইড অন।
আর ভাই সরেন না, এখানে হাজার হাজার লোকের ভিড়। পরে পরে ভাই এখন মুডে নাই।
কি আর হাজার হাজার লোক, এই তো আমি আল্লাহ ছবি তোলা রাখছি।
আহা ভিডিও কর না, হাজার হাজার ভক্তবিন্দু এসে সেলফি নিচ্ছে, আমি গেমে যাচ্ছি তো ভিডিও কর।
এবি ভাই তিন বছর আগে ভাই ফ্যান রিকোয়েস্ট পাঠাইছি ভাই, একটু টিহি মারি অ্যাকসেপ্ট করে দেন ভাই। বন্ধুরে বলতে আমার বন্ধু আইনে বেড়া ভক্ত। হ্যালো বন্ধু, বন্ধু দেখ কার লাগে বন্ধু, সেলিব্রিটি আমি ভাই।
কেন এটা সুরের লাম দেখা?
হেই বেটা কি কইতাছস? এবি বাড়ি চিনস না, চুলো কালার করা, বাইশ বছর ধরে ভিডিও দেখি ভাই, একটু হাই করে দেন ভাই, ভাই একটু হাই করে দেন, তুই একটা অটো রিক্সা লইয়া দর ভাই আয় পর ভাই, একটু হাই করে দেন আমার, একটু হাই করে দেন ভাই। ভাই
আরে মাইরে আছে গো, মাইরে আছে।
মারক ভাই।
ও ওকে আছে।
আর বেটা রাস্তাত খারো, এবি বাড়ি লই আইতাছি ভাই, আইনের বাড়িতে আমার দাওয়াত, আইন
হুই যা, আমি না তো হরি হাট করতেছে কে কে আইছে?
উহ শত শত হাজার হাজার ফ্যান ফলোয়ার। আমি তোকে আগেই বলছিলাম যে থানায় একটু কনফার্ম কর।
ভাই ওটা কনফার্ম না তো ইনফর্ম।
ওই একটাই দুই চারটে পুলিশ ছাড়া কি বেরোনি যা?
ভাই। ভাই আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে ভাই, আমার একটা ভিডিও করে দেন ভাই।
ভাই ভিডিও কর ভাই।
হস্তা পাবে আমার ডিমান্ডটা শুনে দে।
ভাই প্রমোট নি ভাই, ভাইয়ের তো অনেক ডিমান্ড। এক কাপ চা, একটা পাঁচটা দামের রুটি আর একটা রশিদে বিড়ি যদি মাইরে দেন ভাই, তেই প্রমোট দিব।
এই বেটা ফোন দিয়ে বারে বারে হাড়াই করতেছ, আরে সুর গুলা কেরা?
আরে পাগলা এবি বাড়ি চিনস না, ভিডিও করে ছবি তুল তাড়াতাড়ি।
ভাইয়া ছবি তুললে তুলো, আমার আবার তারা আছে, আমার টিকটকে তিনশো ফলোয়ার।
হাই যাইবি গা মানে কানটা ফাড়ি আরবাম। Bye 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 sorry বন্ধু, একটা ছবি তুল। এবি ভাই একটা ছাড়লেই ভাইরাল।
হে you brother, তুমি হয়তো আমাকে চিনতে পারো নাই, আমার মতো এত বড় সেলিব্রিটি তোমাদের এই গরিব এলাকায় কুত্তার পাড়া দিলাম।
ভাই ওটা কুত্তার ভাড়া হইতো না, হাতির ভাড়া হইব।
আত্মীর পাড়া।
হেই এই পাগলারে কইতে ধরে লইছে, এলাকাটার মধ্যে গন্ধ শুষছে, ওই তো কই গন্ধ কইতে আয়ে, ও আন্দে চুলত তাইতাছে আর দাড়িত তাইতাছে।
আরে পাগলা তো এটা কি কইতাছস? এবি ভাই চিনস না? এবি ভাই তো আমার দেশের গর্ব, এই পর্যন্ত মার খাইতে খাইতে আইছে।
ওকে ফাইন, এটা আমি গর্বের সহিত বলতে পারি, আমি প্রত্যেক মায়ের খাইয়ে পর্যন্ত আইছি।
এটা ধরে নেবেন ভাইয়ের একটা অ্যাটিটিউড ধরে রাখতে হয়।
বন্ধু ক্যামেরাটা ধর ভাই, একটা ডায়লগ দেন।
এই চুলের কালার দেখে যাদের জ্বলে, আমি যে কালার করছি তলে, এইটা কি কেউ বলে? এইটাই বাস্তব।
আর ভাই কই গেতাছুন গা? ক্যামেরা তো এনো ভাই।
ওই লাঠিটা কই রে?
ভাই দৌড়লো দৌড়ান
কমরটা ফালাই।
এবি ভাই, ভাই ফ্যান রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে যান, মেসেঞ্জার আনলে কথা কই ভাই।
ভাই, লাঠি লইলো দৌড়ান ভাই দৌড়ান।
মারলে মারক, মায়ের খাই খাই তো বড় হয়েছি। ওয়াল্লা গো লাঠি রয়েছে ওয়াল্লা।